বর্তমানে আছি আমরা জয়পুরহাট বারো শিবালয়। বারো শিবালয়ে অবস্থানে আছি আমরা, মন্দির দর্শন করতেছি, রান্না বান্না চলতেছে আমাদের। এখান থেকে খেতুরের উদ্দেশ্যে যাব, যেখানে নরোত্তম দাস এর আবির্ভাব। হ্যাঁ, রাজশাহী খেতুর ধাম। রওনা দিব কিছুক্ষণের মধ্যেই। দেখেন আপনারা মন্দির দর্শন করুন। বারোটা শিব মন্দির এখানে অবস্থিত, বারো শিবালয়। এই যে দেখেন এখানে বিশাল ধাম একটা আছে, তুলসী ধাম। দেখেন আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আসছি এখানে। দেখেন মন্দির দর্শন করুন আপনারা। আমার।